আমরাও জানি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কিন্তু মানব সেবা, মানব সেবায় আমাদের নিবেদিত প্রাণ হিসেবে কাজ করা। আর স্বেচ্ছাসেবক পথের আলো ফাউন্ডেশন, আমি একজন সাধারণ পরিচালক সদস্য হিসেবে আছি। আসলে এখানে যুক্ত হওয়ার প্রথম যে বিষয়টা ছিল যে আমি আমার এক রোগীর জন্য নেগেটিভ, ও নেগেটিভ রক্ত দরকার প্রায় চার ব্যাগ, এবং সে মহিলা ডেলিভারি হবে এবং বাচ্চার অবস্থাও খারাপ। তো সেই মুহূর্তে আমি শহীদুলের কাছে শরণাপন্ন হই যে ভাই আমার ইমার্জেন্সি রোগী, রক্ত লাগবে। তো আলহামদুলিল্লাহ সে আমাকে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে সে চার ব্যাগ রক্ত ব্যবস্থা করে দেয়। তার মানে কতটা অ্যাক্টিভ হলে, কতটা পরিশ্রমী হলে তারা ও নেগেটিভের মধ্যে একটা রক্ত চার ব্যাগ আধা ঘন্টার মধ্যে ম্যানেজ করে দিতে পারে। তো স্বেচ্ছায় আমি এখানে অংশগ্রহণ করেছি। যারা নতুন ভাইরা এসেছেন এখানে দাওয়াত দাওয়াত পেয়েছেন, তাদেরকে আমার উদ্যত আহ্বান থাকবে, আপনারা সার্বিকভাবে আমাদের স্বেচ্ছাসেবক পথের আলো ফাউন্ডেশনকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সত্যি কথা।